নমস্কার। প্রতিদিনের তো আবারও নিয়ে চলে এসেছি একটা নতুন প্রিমিয়াম ধূপের কালেকশান নিয়ে। তো আশা করি বন্ধুরা সবাই ভালো আছো। তো চলে এসো আবার এই নতুন ধূপের সম্বন্ধে একটু জেনে নিই।
আমার হাতে তো দেখ,
একটা নতুন ধূপের প্যাকেট আছে।
এই ধূপটার নাম হচ্ছে white magnet premium incense stick.
এই ধূপটার নাম হচ্ছে হোয়াইট ম্যাগনেট।
Incense stick premium,
এটা অরিয়েন্ট কোম্পানি দ্বারা বানানো হয়েছে, প্রিমিয়াম ইনসেন্স স্টিক। বন্ধুরা দেখে নাও এই যে ধূপ। তো এখানে আমরা একটু জেনে নেব।
ঠিক আছে। কোম্পানি আর
এখানে কোম্পানি লিখেছে ওরিয়েন্ট ইনসেন্স কন্ডিউট, এর ওয়েট লিখেছে একশো দশ গ্রাম এবং এর এমআরপি দিয়েছে পঁচাত্তর টাকা। এখানে কোম্পানি আরও লিখেছে unit sale price zero point sixty eight per gram. তো বুঝতেই পারছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ধূপ এটা। তো আমরা দুটো কাঠি জেলে দেখে নেব এবং সেন্টটা এর কেমন রেখেছে বা কী। তো চলো বন্ধুরা, সেন্টটা জ্বালার পরেই আমরা দেখব। সেন্টটা পারফিউম ক্যাটাগরির সেন্ট আছে বন্ধুরা, এটা সম্পূর্ণ পারফিউম ক্যাটাগরির সেন্ট। বাড়িতে জ্বাললে মনে হবে যেন কোনো রুমেতে পারফিউম দেওয়া আছে। তো ভালো সেন্টটা কোয়ালিটি ভালো করেছে এবং প্রিমিয়াম কোয়ালিটি কোম্পানি লিখেই দিয়েছে এটা প্রিমিয়াম ধূপ। এবং প্যাকেটের মধ্যেও ছবিটা দেখা যাচ্ছে, একটা পারফিউমের সেন্ট দেওয়া আছে, বোতলের ছবি দেওয়া আছে। দেখো পুরো যতদূর এই ধূপটা সম্বন্ধে আমার জানা ছিল ততটাই আপনাদেরকে জানালাম। এবং সেন্টটা আমার তো খুব ভালোই লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বাড়িতে নিয়ে যান, জ্বালান এবং বাড়িটাকে সুমধুর গন্ধে ভরে তুলুন। আজ এই পর্যন্তই, আগামী দিন আবার নতুন কিছু ধূপের কালেকশান নিয়ে আসছি।